উজ্জ্বল দুপুর বৈশাখের, অপেক্ষা ছিল সেই ডাকের। ডাক মানে সে তো শব্দে নয়, গোপন ছন্দে চন্দ্রোদয়। জ্যোৎস্না তোমাকে ফোটালো তাই, আকাশ বুঝলো আমি কি চাই। সেই চাঁদটি তো ঠিকানাহীন, চাঁদনি ছাড়াই কেটেছে দিন। শুরু ছিল যার হয়নি শেষ, সে রাত কোথায় নিরুদ্দেশ। এই আঁধারের আড়ালে আজ চোখ লুকোনোই ব্যর্থ সাজ। সেই সেদিনের ছোট্ট ভুল, তোমার ঠোঁটের একটি ফুল, পুরনো বাক্স বাক্যহীন, বিসর্জনের সেই সেদিন। নমস্কার। পাঠ করলাম রণদেব দাশগুপ্তর লেখা কবিতা সেদিন। কণ্ঠে আমি Pampa Kundu.